আমি আর বাঁচিয়া কিতা করতাম রে বাবা। আমার অত সুন্দর বুড়ির কিতা উপায় হইব, আমার ছাড়ো রে। ও, আমার ছাড়ো রে। আমার বুড়ির কিতা উপায় হইব বাবা, তুমি কানো যাইতা বাবা, তুমি কানো যাইতা বাবা, তোমার অত মায়া বেটি তুমি কানো যাইতা বাবা। ও বাবা, বাবা, তুমি এটা দিলাই না, আমার সোনার কিতা হইছে রে, আল্লাহ, আল্লাহ, তুমি দেখরায় নি? আল্লাহ, তুমি দেখরায় নি?
শ্রীকোনা ডেইলি বাজারের স্টেশনারি দোকান, পান দোকানদার, উনি ওনার বাড়ির যাওয়ার পথে রাত্রে 12-1টার সময় উনি ওনার বাড়িতে ফেরার পথে ওনাকে নির্মমভাবে হত্যা করেছেন। কারা করেছেন সেটার তথ্য এখনো আসে নাই, কিন্তু ওনাকে এখন মৃত অবস্থায় উদ্ধার করেছেন। এই দেখুন, পুলিশ সহকর্মী সহ ওনাকে উদ্ধার করে ওনার বাড়ির রাস্তা দিয়ে যাওয়ার পথে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই দেখুন, অনেক হৃদয় বিদারক ঘটনা হয়েছে আজকে শ্রীকোনা ইটখোলার সম্মুখে গুড়বস্তি যাওয়ার পথে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বর্তমানে ওনার বাড়ির সম্মুখে লাশটি পড়ে রয়েছে। ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা, ওনাকে পুলিশ উপস্থিত থাকা অবস্থায় ওনাকে উদ্ধার করে আবার নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন। উনি একজন স্টেশনারি দোকান দিতেন, উনি ওনার পান দোকান শ্রীকোনা ডেলি বাজারে রয়েছে। ওই সাইকেল নিয়ে উনি যাওয়া আসা করতেন। দেখতে পাচ্ছেন, এই দেখুন, ওনার সাইকেলটি রাস্তার কিনারে পড়ে রয়েছে। এখনই দেখতে পাচ্ছেন ওনাকে নিয়ে আসা হচ্ছে, এই দেখুন। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ওনার জন্য সবাই দোয়া করেন। ভিডিওটি সবার দেখার সাহায্য সুযোগ করে দিবেন শেয়ার করে। দেখতে পাচ্ছেন ওনাকে এখন নিয়ে আসা হচ্ছে, অনেক মানুষের উপস্থিত থাকা অবস্থায় ওনাকে নিয়ে আসা হচ্ছে। অনেক মানুষ দেখতে যাচ্ছেন, এই দেখুন ওনাকে দেখতে আসছেন অনেক মানুষ। ওনার বাড়ির লোকজন এসে অনেক কান্নাকাটি করছেন, ওনার মা এবং ওনার আত্মীয় স্বজন দেখতে পাচ্ছেন আপনারা, ইয়ে দেখুন। ওনার জন্য সবাই
তারা তান লগে দোয়া করিও, দোকানদার আলা।
বেতালা মানুষ।
উনি মানুষও অনেক খারাপ ছিলেন না, ওনার সবসময় হাসি মুখ থাকতো, আপনার সবসময়
গাড়ি। ভিডিওগু লাইভগু শেয়ার করবা।
সবসময় হাসি মুখে থাকতেন। ওনার দোকানে আমরাও যেতাম, ওনার দোকানে গিয়ে পান খেয়ে আসতাম। কিন্তু আজকে ওনাকে নির্মমভাবে হত্যা করে ওনাকে রাস্তার কিনারে ফেলে দিয়েছেন।
দোকানআলাগু ভালা
মানুষ কি এত নিষ্ঠুর হতে পারে? দেখতে পাচ্ছেন আপনারা, ওনাকে কিভাবে নির্মমভাবে হত্যা করে ওনাকে ফেলে দিয়েছেন রাস্তার কিনারে। এ দেখতে পাচ্ছেন, পুলিশ প্রশাসন এসে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। এ দেখুন, পুলিশের গাড়ি এসেছে, পুলিশের গাড়িতে এখন ওনাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। একজন ভালো ছেলে ছিলেন উনি, আমার মতে উনি একজন ভালো ছেলে ছিলেন, কেননা উনি ওনার দোকানে যাওয়ার পরে ওনার সবসময় মুখে হাসিটা ফুটে সবসময় থাকতো। উনি অনেক হাসি মুখে থাকতেন, সেটা আমার শুনে আমিও অনেক দুঃখিত হয়েছি। কিন্তু ওনার আজকে নির্মমভাবে হত্যা করায় আমারও অনেক দুঃখ লেগেছে। তাই আপনারা বেশি বেশি করে ওনার জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এ দেখতে পাচ্ছেন শ্রীকোনা গুড় বস্তির।